আজকে ই রিটার্ণ ফাইল তৈরি করা দেখবো আমরা। ই রিটার্ণ ফাইল যাদের পূর্বেই তৈরি করা আছে বা পূর্বে যারা ই রিটার্ণ ফাইল অনলাইনের মাধ্যমে রিটার্ন দাখিল করেছেন তাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা আছে। তো তিনি জাস্ট এখানে এই e tax N B R dot gov dot বিডিতে log in করবেন। লগ ইন করার পরে দেখুন ই রিটার্ণ নামে একটা অপশন আছে, ফাইল your tax return, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে চাচ্ছে কিন্তু ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর আর এখানে পাসওয়ার্ড, সেটি আপনার অবশ্যই পূর্বে জানার কথা। আপনি সেই আপনার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো পাসওয়ার্ড এবং টিন নাম্বার দেওয়ার পরে দেখুন নিচে ক্যাপচা আছে, ক্যাপচাটা কিন্তু এন্ট্রি করা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি যেভাবে আছে অক্ষরগুলো ঠিক সেভাবেই ইনপুট দিবেন, সেভাবেই ইনপুট দিয়ে জাস্ট সাইন ইনে ক্লিক করবেন, কারণ রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার আছে। তো এখানে ইনভ্যালিড ক্যাপচা দেখাচ্ছে, এরকম হলে আপনি এখানে দেখুন একটি বিষয় বাদ পড়ে গেছে, আমাদের বাংলা কিবোর্ড দেওয়া আছে তাই। তো আমরা J J Y B Y S Q, অর্থাৎ যেভাবে আছে ঠিক একইভাবে দিতে হবে, ভিন্নভাবে দিলে কিন্তু হবে না। দেখুন আমার যে লগ ইন এবং পাসওয়ার্ড দেওয়া আছে, লগ ইন আইডি বা টিন নম্বর দেওয়া আছে, সেটা দিয়ে কিন্তু আমি প্রবেশ করে ফেলেছি। এখন আমরা রিটার্ন সাবমিশনে যাব। রিটার্ন সাবমিশনে গিয়ে দেখুন এখানে এইদিকে কিন্তু আমরা স্বনির্ধারণী বা ইউনিভার্সাল সেলফ এগুলো সিলেক্ট করে নেবেন। এগুলো আপনার জানা আছে। স্যালারি, ইন্টারেস্ট অন সিকিউরিটিজ, অর্থাৎ আপনার বন্ড সিকিউরিটি অথবা সঞ্চয়পত্র থাকলে এটিকে এটিতে টিক দিয়ে নেবেন আপনি। আর এখানে ট্যাক্সেবল ইনকাম আছে কি নাই সেটি ইয়েস করে দেবেন। আর any taxable income is fully exempted যদি থাকে তো সেটি দেখিয়ে দিবেন, এখানে আর না থাকলে নো করে দেবেন। আর রেসিডেন্টের জায়গাতে রেসিডেন্ট দিবেন অবশ্যই। আর এখানে ইনকাম আর্ন আউটসাইড বাংলাদেশ, এখানে এটিও সিলেক্ট করে দেবেন যদি বিদেশ থেকে আপনার কোনো ইনকাম থাকে। তো সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাডিশনাল ইনফরমেশন যেখানে আছে এরিয়া, এরিয়াটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, কারণ এরিয়া সিলেক্ট করার উপর নির্ভর করে ন্যূনতম ট্যাক্স কত হবে সেটি এটির উপরে নির্ভর করে। আর এখানে আপনি ওয়েলথ ওভার ফোরটি লাখস এখানে ইয়া করে দেবেন, নো করে দেবেন। মোটর কার থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করে দেবেন। হ্যাঁ, হাউস প্রপার্টি যদি সিটি কর্পোরেশন থাকে, না থাকে তাহলে নো করে দেবেন। আমরা যেহেতু আদার এরিয়াতে, সুতরাং এখানে সিটি কর্পোরেশন নোই হবে। আর এখানে IT ten B এটা ইয়েস করে দেবেন। তারপর হচ্ছে claim tax rebate for investment, হ্যাঁ অবশ্যই ইনভেস্টমেন্ট যদি থাকে আপনার আপনি ইয়েস করে দেবেন এখানে। আর শেয়ার হোল্ডার ডিরেক্টর হলে আপনি ইয়েস করবেন, না হলে নো করবেন। তো এখানে আপনি দেখে নিতে পারেন, আমার এখানে সঞ্চয়পত্র আছে, তারপর হচ্ছে আমি একজন বেতনভুক্ত কর্মচারী, সেটি এখানে ইনপুট দিব, বিদেশ থেকে কিছু ইনকাম আছে সেটিও এখানে দেখাবো। তো এইভাবে আপনি সেটিং করে নেবেন যদি আমার মতো আপনার ফাইল হয়। তো সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করুন।
এখানে এসে আপনার আইবাস থেকে বেতন হলে তো আইবাসের যে বেতন, আপনার পদ পদবি সব সিলেক্ট করে আপনার আইবাসের বেতনগুলো বেসিক দেখিয়ে দিবেন, মেডিকেল দেখিয়ে দিবেন, সবই দেখাবেন, যা পাচ্ছেন সব। আপনি ওভার টাইম পেলে সেটিও দেখিয়ে দিবেন, আর এডুকেশনাল অ্যালাউন্স সেটিও দেখাবেন, জিপিএফ ইন্টারেস্টটাও কিন্তু এখানে দেখাবেন, টিফিন দেখাবেন, আরও কোনো ইনকাম থাকলে সবই এখানে দেখাবেন। ইনকাম বলতে বৈদেশিক ইনকাম বা অন্য অন্য ইনকাম কিন্তু নয়, অর্থাৎ বেতন ভাতা দিয়ে নিয়ে যদি আরো কোনো ইনকাম থাকে এখানে দেখাবেন। তো এখানে লিস্টে যদি না থাকে তাহলে কিন্তু যেখান থেকে আপনি নিয়ে নেবেন। হুম এখানে যে ক্যাটাগরি গুলো আছে সেগুলো ভালো করে দেখে নেবেন। এই ক্যাটাগরির যে কোনো একটিতে যদি আপনার ইনকাম থাকে সবগুলো আপনি এখানে দেখাবেন, শুধু ইনকামগুলো কিন্তু এখানে শো হবে, মানে টাকাগুলো আসছে সেই টাকাগুলো কোথা থেকে আসছে, কিভাবে, যদি পেনশনার হয় পেনশন এখান থেকে দেখাবে, ডিয়ারনেস অ্যালাউন্স বা অন্যান্য চার্জ যাই থাকুক না সব এরিয়ার পে থাকলেও দেখাবে এখানে। দেখানোর পরে সেভেন কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে যেটা সঞ্চয়পত্র, সঞ্চয়পত্রগুলো এখানে রেজিস্ট্রেশন নম্বর, ইস্যু ডেট, কত ইন্টারেস্ট এবং সোর্স ডিডাক্টেড যে ট্যাক্স সেটি দেখাবেন এখানে। এগুলো আপনার যতগুলো আছে ডেট ওয়াইজ দেখাবেন, দশটা থাকলে দশটা, বিশটা থাকলে বিশটা, আর যদি আপনার বন্ড এন্ড সিকিউরিটিজ থাকে এখানে দেখাবেন। তো এই বিষয়গুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন সুন্দর করে। তথ্যগুলো ঠিকঠাক মতো দিলে অটোমেটিকলি সুন্দর করে ফাইল তৈরি হবে। তো আপনি সেভেন কন্টিনিউ করবেন, সেভেন কন্টিনিউ করলে দেখবেন আরো, অর্থাৎ এখানে যে এখানে আমরা কিন্তু এই দুইটা কমপ্লিট করলাম, স্যালারিজ অ্যান্ড ইন্টারন্যাশনাল সিকিউরিটিজ। এখন আছে ফার্ম, এখানে ফার্মে যে বিদেশি ইনকাম থাকলে সেটা এখানে দেখাবেন। এখানে যেমন আমার গুগল থেকে কিছু ইনকাম আছে সেটা কিন্তু আমি দেখিয়ে নিচ্ছি। তো এখান থেকে এটা দেখানোর পরে সেভেন কন্টিনিউ, এগুলো কিন্তু অবশ্যই আপনার ইয়ে করতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্টটা দিলে বা টাকাগুলো যে পাচ্ছেন সেটা প্রত্যেকটা আয়ের কিন্তু সোর্স বা উৎস বা এভিডেন্স বা রেফারেন্স কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে। তো সেভেন কন্টিনিউতে ক্লিক করার পরে দেখুন ইনভেস্টমেন্টগুলো আপনার দেখাবেন, ইন্স্যুরেন্সে যদি কিন্তু কোনো ইনভেস্ট থাকে, কোন ধরনের পলিসি, কোন কোম্পানিতে, ভ্যালু কত এবং প্রিমিয়াম কত দেন সেটি আপনি উল্লেখ করবেন। আর হচ্ছে যদি অ্যাপ্রুভ সার্টিফিকেট অর্থাৎ সঞ্চয়পত্র যেগুলো আছে সেগুলো কত টাকা সঞ্চয়পত্র আছে টাকাগুলো এখানে মেনশন করে দেবেন, ইনভেস্টমেন্টগুলো এখানে উল্লেখ করতে হবে, সেটা আগের ইনভেস্টমেন্ট হোক বা চলমান ইনভেস্টমেন্ট হোক। আর হচ্ছে জেনারেল প্রভিডেন্ট ফান্ডটা এখানে দেখাবেন কত টাকা জমা দিয়েছেন আপনি। আর এখানে কন্ট্রিবিউশন টু বেনেভোলেন্ট ফান্ড, এই বেনেভোলেন্ট ফান্ডটাও এখানে দেখে দিবেন, অর্থাৎ এই যে কল্যাণ তহবিলে যে টাকাটা কাটিয়েছেন আপনি একশো পঞ্চাশ টাকা করে বা একশো চল্লিশ টাকা করে জায়গাটার না কেন। তার নিচে তার নিচে দেখুন আপনি আবার ওয়াইফ ওয়াইফকে যদি কোনো কিছু টাকা দিয়ে থাকেন অথবা কোনো পরিবারের কাউকে অনুচ্ছেদ এক অনুযায়ী একটু ভালো লাইফ লিড করার জন্য যদি কোনো টাকা দিয়ে থাকেন সেটা কিন্তু এখানে শো করতে পারেন। সেটি অবশ্যই আপনার টোটাল ইয়ে ইনকামের টেন পার্সেন্টের উপরে হবে না। তো দেখুন টোটাল আয় কিন্তু এখানে দেখাচ্ছে, সরি টোটাল ইনভেস্টমেন্ট কিন্তু এখানে দেখাচ্ছে, আমার টোটাল ইনভেস্টমেন্ট এখানে দেখাচ্ছে। সেভেন কন্টিনিউতে যাবেন।
এক্সপেন্ডিচার, আপনার পারিবারিক খরচগুলো এখানে দেখিয়ে দিবেন, এটা খুব জটিল বিষয় না, আপনার পরিবারে যা খরচ হয়েছে আপনি সেটি দেখাবেন। যেমন এখানে টোটাল খরচ আমার হয়ে গেছে তিন লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে। সেভেন কন্টিনিউ করবেন, সেভেন কন্টিনিউ করবেন। দেখেন অ্যাসেট এন্ড লাইবিলিটিস, এখানে কিন্তু একটা বিষয় মনে রাখবেন আপনি, অ্যাসেট এন্ড লাইবিলিটিস সমান সমান হচ্ছে আপনার অ্যাসেট এন্ড লাইবিলিটিস এবং এক্সপেন্ডিচার, এইগুলো সমান সমান হচ্ছে কিন্তু আপনার ইনকাম। তো আয়ের সাথে ব্যয়ের রিফ্লেকশন বা সামঞ্জস্য রাখতে হবে আপনার। এখানে দেখুন একটা জিনিস আপনাকে খুব ভালো করে দেখা, এখানে কিন্তু জিরো আসতে হবে, ডিফারেন্সটা জিরো হতে হবে। এখানে খেয়াল রাখবেন সম্পদ কিনলে সেই সম্পদটা এখানে দেখাবে, আগের বছর কত দেখিয়েছিলেন এবং এই বছর কত দেখে দেখালেন সেটিও এখানে থাকবে। কত আয় হলো, এই দেখুন ই আউটফ্লো মানে ব্যয় হয়ে গেছে, সেটা সম্পদ ক্রয় হোক বা পারিবারিক খরচ হোক এখানে দেখাবে। আর এখানে ইনফ্লো, সম্পদের সম্পদেরটা এখানে দেখাচ্ছে, সম্পদেরটা এখানে যোগ করে দেখাচ্ছে। অর্থাৎ আপনার এটা হচ্ছে পারিবারিক যে ব্যয় বা অন্যান্য বিভিন্ন ব্যয়, সে ব্যয়টা দেখাচ্ছে। আর আউটফ্লো যে টোটাল আউটফ্লো হচ্ছে দুইটা মিলা হচ্ছে টোটাল আউটফ্লো। আর সোর্স অফ ফান্ড হচ্ছে ইনকাম, টোটাল ইনকাম বিভিন্ন জায়গা থেকে আসে, যেখান থেকে আসুক না কেন সব এখানে শো হবে একই পাতায়। তাহলে এখানে কিছু বিষয় আপনি খেয়াল রাখবেন, অ্যাসেট এন্ড লাইবিলিটিস এর সমস্ত অ্যাসেট গুলো আপনার গোল্ড থাকুক, জমি থাকুক, যা আছে সব কিন্তু দেখাবেন, টাকার অঙ্কে দেখিয়ে নেবেন, এটি ভালো হয়। প্রথম দিকে যদি আপনি দেখাতেন তাহলে খুব ভালো হতো, প্রথম দিকে দেখালে কোনো সমস্যা হয় না। প্রথম দিকে দেখাবেন, প্রথম দিকে দেখালে কোনো সমস্যা হবে না। তারপরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ড এবং অন্যান্য যে ইগুলো আছে সেগুলো আপনি দেখিয়ে দেবেন টোটাল কত টাকা জমা আছে। আপনি কারোর কাছ থেকে লোন নিলে কিন্তু লোনটা এখানে দেখাতে হবে, এবং এবছর যদি লোন থাকেন আপনি সেটাও এখানে দেখাবেন যে এই বছর লোন নিছেন। আর এখানে হচ্ছে সোর্স অফ ফান্ড, ওই যে যেগুলো আছে সেগুলো সব দেখাবেন। ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম হচ্ছে আপনার ওই যে যে অব্যাহতিপ্রাপ্ত ইনভেস্টমেন্টের উপরে যে অব্যাহতিটা পাওয়া গেছে, এখন আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল, এখন সেটা টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে টোটাল ইনভেস্টমেন্টের উপরে। তো দেখুন আমার ফাইল কিন্তু এখানে fully ready, file fully ready করা আছে। এখন নেক্সট গিয়ে দেখতে পারি যে আমাদের হুম এই যে ডাটা সেভ হয়ে গেছে। এখন আমরা চলে আসবো tax and payment. Tax and পেমেন্টে দেখুন আমার স্যালারি, আয় এবং সিকিউরিটিজ এর বিভিন্ন ইন্টারেস্ট এগুলো সব সহ কিন্তু অন্যান্য আয় যেগুলো আছে সেটা সহ কিন্তু ফরেন ইনকাম সহ কিন্তু আমার ইনকামটা শো করছে। এবং এখানে দেখুন দেখুন ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম, এখানে কর অব্যাহতি বা অবমুক্ত পেয়েছে এত টাকা। আর এখন আমার এই দেখুন এখানে টোটাল ট্যাক্স এসেছে আপনার টোটাল যে অ্যামাউন্টটা সেটি এসেছে কিন্তু উনিশ হাজার আটশো চৌষট্টি টাকা। উনিশ হাজার আটশো চৌষট্টি টাকার মধ্যে ইনভেস্টমেন্টের উপরে রেয়াত পাওয়া গেছে বা রিবেট রিবেট পাওয়া গেছে পনেরো হাজার আটশো আশি টাকা। টোটাল আমাকে পে করতে হবে কিন্তু এই উনচল্লিশশো চুরাশি টাকা। তো মিনিমাম ট্যাক্স দেখুন তিন হাজার, সাথে আমার উনিশশো বত্রিশ টাকা অতিরিক্ত আসছে উনিশশো চুরাশি টাকা। তো উনিশশো চুরাশি টাকা কিন্তু আমাকে এখানে দিয়ে দিতে হবে। জাস্ট এখানে আমি যদি আগে পে করা কিছু থাকে সেটা কিন্তু আমি এখানে দেখাতে পারবো। এখানে আমরা ভেরিফাই করে নিয়ে পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে ভেরিফাই করে নিয়ে সেটা কিন্তু দেখিয়ে দিতে পারবো। দেখুন এখানে ক্লিক করলে আমরা এই যে দেখুন ভেরিফাই ট্যাক্স সোর্স স্যালারি যদি পেয়ে থাকেন, অর্থাৎ বেতন ভাতা থেকে কাটিয়ে থাকেন, সেই ইনকামটা কিন্তু এখানে দেখালেই সেটা অটোমেটিক ডিটেক্ট করে নেবে। আর হচ্ছে ব্যাংক ইন্টারেস্ট এগুলো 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 এখন অ্যাড হয়নি, এগুলো পরে অ্যাড হবে। শুধু স্যালারি আইবাস থেকে সেটা কিন্তু এখান থেকে ভেরিফাই করা যায়। তো এইভাবে আপনি ভেরিফাই করে কিন্তু আপনার অন্য কোনো পেমেন্ট থাকলে এখানে দেখে নিতে পারেন। তো আমার আমার এখানে নাই, অগ্রিম পরিশোধ করা নাই, যদি সঞ্চয়পত্র আছে সেটা অনলাইনে দেখানো যায় না। আর সঞ্চয়পত্রে অল্প কিছু ইন্টার ইয়া বা ট্যাক্স কাটা হয়েছে, কিন্তু সেটি দেখানো যাচ্ছে না বা সেটি নিচ্ছে না অনলাইনে, সেটি ম্যানুয়ালি হলে পরিশোধ দেখানো যেত। তো এই রিটার্নে ক্লিক করলাম আমরা, আমরা আমাদের ফাইলে কিন্তু চলে গেলাম। এখন ফাইলে চলে গিয়ে আমরা দেখুন আমরা লাইভ সরাসরি কিভাবে ট্যাক্সটা পেমেন্ট করতে হয় সেটা কিন্তু আমরা এখন দেখে নেব। আপনি এখানে রিটার্ন ওভারভিউতে আমি আগে দেখে নিয়েছি, তাই এখন নতুন করে দেখার কিছু নাই, পুরো ফাইলটা এখানে দেখে নিতে পারেন। আপনি যদি চান যে আমি অনলাইনে দেবো না অফলাইনে দেবো, তাও কিন্তু এখানে এটা ডাউনলোড করে খুব অফলাইনে খুব সহজেই দেখে নিতে পারেন। আর এখানে ক্লিক করে জাস্ট সাবমিটে ক্লিক করলে আপনার এটা সাবমিট হয়ে গেল। তো তার আগে আমরা কি করব, পেমেন্টটা করে আসি, আমরা ট্যাক্স পেমেন্ট করে আসি। এখানে গিয়ে আমরা ট্যাক্স পেমেন্টটা করব। এই যে দেখুন ট্যাক্স এন্ড পেমেন্ট, এই ট্যাক্স এন্ড পেমেন্টে গেলে আমরা ট্যাক্স পেমেন্টটা করে ফেলতে পারবো। তো এখানে দেখুন আমরা ট্যাক্স পেমেন্ট করতে গেলে আমরা যদি সেটি কি চাই এখান থেকে পেমেন্ট করতে চাই ডাইরেক্ট বিকাশের মাধ্যমে, সেটিও কিন্তু করা যাবে। তো কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবে, এখানে দেখুন পে নাও, পে নাওতে ক্লিক করুন। পে নাওতে ক্লিক করে দেখুন এখানে সোনালী ব্যাংক ই পেমেন্ট নামে একটা অপশন আছে। তো এটাতে ক্লিক করে আপনি আপনি দেখুন এখানে continue to payment, continue to পেমেন্টে ক্লিক করলে পেমেন্টের দিকে চলে যাবে। এখন আমরা এখানে ইন্টারনেট ব্যাংকিং আছে, সরি কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে। মোবাইল ব্যাংকিং আমরা বিকাশের মাধ্যমে পেমেন্টটা করে দেব। দেখুন এখানে টাকাটাও দেখাচ্ছে, টোটাল অ্যামাউন্ট, ট্যাক্সের যে অ্যাডিশনাল ফি সেটি সহ কনফার্ম করে দিই আমরা। পে উইথ বিকাশ, খুব সহজ পদ্ধতিতে সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিন্তু আমরা পেমেন্টটা করে ফেলতে পারি। তো এখন আমরা পেমেন্ট করে ফেলবো। আমার চার হাজার টাকা, চার হাজার সাত টাকা পে করতে হচ্ছে। এখানে তেইশ টাকা চার্জ আছে, চার্জ সহ পে করতে হচ্ছে। ইন্টারনেট কানেকশন একটু স্লো থাকার কারণে একটু সময় নিচ্ছে। তো অনলাইনে কিন্তু আমরা খুব সহজেই এই পেমেন্টগুলো করে ফেলতে পারি, আমাদের ঘরে বসে পেমেন্ট করতে পারি, করে ফেলতে পারি। একটু অপেক্ষা করতে হবে, রিডাইরেক্ট হতে একটু সময় নিতে পারে।
অনলাইনের জন্য ইয়া করা যাবে, ডাউনলোড করা যাবে ফাইলটা। তোমরা প্রসিড রিটার্নে ক্লিক করলাম। এখন দেখো রিটার্নটা আমাদের এখানে দেখাচ্ছে, শো করছে টোটাল কত টাকা রিটার্ন, এটা খুব সুন্দরভাবে শো করছে। এই যে এখানে গিয়ে আমরা ভেরিফিকেশন টিক দিয়ে দেবো যে আমি এটা জেনে বুঝে শুনে রিটার্নটা তৈরি করেছি। এখানে এইভাবে আপনি খুব সহজে সিলেক্ট করে এবং পুরো রিটার্নটা আবার পুনরায় দেখে সুন্দর করে দেখে জাস্ট সাবমিট রিটার্নে ক্লিক করে দেবেন। সাবমিট রিটার্ন করলে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে do you have to submit return, yes করে দেবেন। ইয়েস করে দিলে আপনার রিটার্নটা সাবমিট হয়ে গেলে। এবার খুব সহজেই কিন্তু রেখে দিলাম। এটা দেখে আবার আগামী বছর আমরা করব, হুম রিটার্ন তৈরি করব। তো এখানে সেভ হয়ে গেল। এই চালানটাও কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করে রেখে দিব। এই যে ডাউনলোড চালান পরিশোধ করেছি আমরা, সেই চালানটা এখানে ডাউনলোড করে রেখে দিলাম। এই তো এইভাবে আমরা খুব সহজেই অনলাইন।